তোমার মতন বহু যুবক অকালে এমন রাস্তার মধ্যে তাকাইলে, হায়রে সড়ক দুর্ঘটনায় পানিতে পইড়া, এমনকি বিভিন্ন জায়গায় ডেড বডি পাওয়া যায়। আমি গত 2 দিন আগে দেখলাম দুইটা যুবক, আমার ভাইরা, মেঘনা ব্রিজ, আমার বাবারা বন্ধুরা, ওভারটেক করতে গিয়া একটা মোটর সাইকেল 22 চাক্কার একটা লরি গাড়ির তলে দুইটা যুবক এমন চাক্কার নিচে তারা জোগান হইয়া বিদায় হয়ে গেছে। এখনো তারা বিবাহ করে নাই, লেখাপড়া এখনো শেষ করতে পারে নাই। কাজেই বাবা, হেলায় খেলায় ভুলবশত বন্ধু মহলের আড্ডায় থেকে এই মাহফিল তুমি আমি হারিয়ে ফেললে একটা সময় আসবে আফসোস করবা, ওই দিনের কোনো আফসোসে কাজে আসবে না। যারা যারা এখানের মধ্যে বসে বসে কোরআন ও সুন্নাহর আলোকে আলোচনা যারা শোনেন, হাদিসের মধ্যে এসেছে মাজালিসুল কোরআন, মাজালিসুল্লাহ, যেই জায়গার মধ্যে কোরআনের মজলিস হয়, কোরআন হাদিসের আলোচনা হয়, এটা সাধারণ কোনো মজলিস নয়, এটা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা দামি মজলিস। একটু জোরে আওয়াজ দিয়া বলা যাবে নি মারহাবা? এ সুহিলপুর গ্রামের আমার মা, আপনারা এখনো বিশেষ করে দুনিয়ার ব্যস্ততা গুছাইতে পারেন না। ও মা, বেঁচে থাকলে আগামী দিন এই সময় আপনি হায় হায় ঘরের কাজ বাজ করতে পারবেন, কিন্তু মাহফিল তো আগামী দিন এই সময় পাবেন না। আপনার মতন বহু সুরুচি সুন্দরী মা অকালে দুনিয়া ছেড়ে, আশেপাশের গোরস্থানে খবর নিলে দেখা যায় বহু মা মহিলা দুনিয়া ছেড়ে গোরস্থানে শুয়ে আছে। আমি আপনি যে আগামী দিন পর্যন্ত বেঁচে থাকবো, আজকা মাহফিলে আছি, আগামী দিন এই সময়টা আমি আপনি কবরের জগতে থাকতে পারি। এই দুনিয়া থাকার জায়গা না, থাকতে চাইলেও আমাদেরকে আপনজনেরা রাখবে না। কথা বলেন ঠিক না বেঠিক? রঙ্গিনে পৃথিবী সারিতে হইবে, বলেন রঙ্গিনে পৃথিবী সারিতে হইবে, সাধেরই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দিগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি? বলেন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি? রঙ্গিনে পৃথিবী সারিতে হইবে, বলেন, রঙ্গিনে পৃথিবী সারিতে হইবে, সাধেরই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দিগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি? সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবেরি মেলা। কথা বলেন ঠিক না বেঠিক? সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবেরি মেলা। কেহ দিবে আখিরি গোসল, কেহ দি আখিরি গোসল, কেহ আনবে আতর দানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের, বলেন না, কার লাগিয়া এত মায়া, এত আশার বাসা তোমার, নিমিষেতে হবে চুরমার। কথা বলেন ঠিক না বেঠিক? এত আশার বাসা তোমার, নিমিষেতে হবে চুরমার। কেহ কাঁদবে মামা করে, কেহ কাঁদবে মামা করে, সাড়া তো দিবে না মা জননী, কার লাগিয়া এত মায়া, এত চোখ পানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। এ বাবা, দয়া করে বলেন তো, বুকে হাত রেখে দুনিয়ায় কি কেউ থাকতে পারবো? আমার ভাইরা, আমার দাদা এই বাড়িতে বসবাস করছে, আজকে কিন্তু তিনি বাড়িতে নাই, দাদি ছিল, আজ খোঁজ করলে বাড়িতে দাদির দেখা যায় না। আমার জন্মদাতা পিতা এই বাড়িতে বসবাস করেছে, কত সুন্দর করে না খাইয়া এই বাড়িটা সাজাইছে, ঘরটা কইরা সন্তানের হাতে। আজকা রাইখা এমন ঘরের মধ্যে ঘুমাইছে, যেই ঘরের মধ্যে বন্ধু নাই, যেই ঘরের মধ্যে বান্ধব নাই, যেই ঘরের মধ্যে সাথী নাই, যেই ঘরে বাতি নাই, যেই ঘরের মধ্যে জানালা নাই, দরওয়াজা নাই, বন্ধু বান্ধব আপন বলতে কেহই নাই। কাজেই যারা ঘর ছাড়তে পারেন নাই, এই ঘরের মধ্যে গো মা, আপনি আজীবন বসবাস করতে পারবেন না। একটু কথা জোরে বলেন, ঠিক না বেঠিক? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে কত সুন্দর করে জানাইয়া দিচ্ছেন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم। মৃত্যুর হাত থেকে যদি তুমি আকাশ পথে গিয়েও যদি গোপন হও, মাটির তলদেশে গিয়েও যদি আত্মগোপন হয়, মৃত্যুর থেকে বাঁচার লাইগা যদি কোনো ব্যক্তি ছলচাতুরি কইরা তারে বাক্সজাত কইরা রাখে, সিন্দুকজাত কইরা আটক কইরা রাখে, বলেন তো সিন্দুকের ভিতরে মালাকুল মউত আজরাইল রুহুর সঙ্গে দিদার করার ক্ষমতা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة। বান্দারে, তুমি যত আশা কইরা বাসা বানছ, এই জমিনের সকল বাদশা একদিন হতাশার জালে নিমজ্জিত হইয়া শূন্য হাতে মায়ের গর্ভে থেকে আসছি, আবার শূন্য হাতে কবরের দিকে যাওয়া লাগবে কি লাগবে না? সূরাতুল লোকমানে আমার আল্লাহ কত সুন্দর করে জানাইয়া দিচ্ছেন। মাঝে মধ্যে আমার আল্লাহর নামের তাকবীর, এ বাবারা বন্ধুরা, যদি দেওয়া লাগে আমি আপনি দিব। এই জবানের মালিক কে? আরেকটু জোরে বলেন, জবানের মালিক কে? হায়াতের মালিক কে? আমাদেরকে বসাইছেন কে? সূরাতুল লোকমানে আমার আল্লাহ কত সুন্দর করে জানাইয়া দিচ্ছেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আরেকটু জোরে কন, আল্লাহু আকবার। আল্লাহ পাক কোরআনুল কারিমে বলে, বান্দা, তোমার রিজিক কোথায় আছে? আমি আল্লাহ যেখানে তোমার রিজিক লেখছি সেখানে যাইতে হবে। তুমি রাতের বেলা নিয়ত করছো একটা, আগামী দিন বেয়াইর বাড়িতে বেড়াইতে যামু, কিন্তু সকালবেলা দেখা গেল বেয়াইর বাড়িতে যাওয়া হয় নাই, ঢাকা এমন এক জরুরি কাজে এলান আসছে, ঢাকা চলে গেছেন, বেয়াইর বাড়ির খানা কপালে জুটে না, কারণ ওই জায়গায় আপনার রিজিক নাই। এমনও হয় মাঝে মধ্যে, কথা বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। এ বান্দা, তোমার মৃত্যু যেইখানে আমি আল্লাহ অবধারিত কইরা রাখছি, মৃত্যু যেই জায়গায় তোমার নির্দিষ্ট কইরা রাখছি, ওই জায়গায় আমাদের যাওয়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? যেমন বাদশা সুলাইমান, ওনার বাবারা বন্ধুরা মজলিসের মধ্যে একটা যুবক বসা ছিল। ওই বাদশা সুলাইমান আমার ভাইরা ফিলিস্তিনের জমিনে মসজিদুল আকসা, যেটা মুসলমান আমাদের প্রথম কাবা, জোরে জোরে কন না মারহাবা। ওই জায়গার মধ্যে বাদশা সুলাইমান উনি আমার ভাইরা আলোচনা করতেছিল, হঠাৎ করে একটা যুবক বারবার চোখগুলো লাল কইরা কইরা বাদশা সুলাইমানের দিকে তাকায়, কি জানি বলতে চায়। বাদশা সুলাইমান হায়রে হঠাৎ কইরা দেখে ওনার মজলিসের মধ্যে মালাকুল মউত আজরাইল উনিও বইসা রইছে। আরো আস্তে কন না। বাদশা সুলাইমান গতিবিধি লক্ষণ এটা খেয়াল করলেন, আমার মজলিসের মধ্যে যুবকটা কেন বারবার তার চক্ষু উলট পালট করে আমার দিকে তাকায়। আবার মালাকুল মউত আজরাইলও দেখি বারবার যুবকের দিকে ঘাড় ফিরে ফিরে চায়। নিশ্চয় নিশ্চয় মনে হয় এই যুবকটার মনে হয় মেয়াদ শেষ হইয়া গেছে, ভিসার মনে হয় একেবারে মেয়াদ শেষ। হযরতে বাদশা সুলাইমান যুবকটারে কয়, বাবা যুবক, তুমি কিছু বলবা নাকি? জি আল্লাহর পয়গম্বর, আপনাকে যে তখতে সোলাইমান সিংহাসন আল্লাহ দান করছে, একটু আপনার কাছে আমি অনুমতি চাই। কয় কি? যদি আপনার তখতে সোলাইমানরে যদি একটু বলতেন, এটা হইল ফিলিস্তাইন, ফিলিস্তাইনের থেকে হিন্দুস্তানের মধ্যে একটু বাতাস অর্ডার করেন, আমারে যেন মুহূর্তের মধ্যে বাতাসে ফিলিস্তাইন থেকে হিন্দুস্তানের জমিনে নামায়া দেয়। চিৎকার মেরে কন না মারহাবা। এ বাবা, বাদশা সুলাইমান আর দেরি করে নাই, সঙ্গে সঙ্গে বাতাসে হযরতে বাদশা সুলাইমান বলল, দেরি করিস না, এই যুবকটারে এই মুহূর্তে তুই বাতাস এমন সে হিন্দুস্তানের জমিনে নামায়া দিয়া আয়। ওনার তখতে সুলাইমান মুহূর্তের মধ্যে হিন্দুস্তানের জমিনে নামাইছে। উনি নামতে দেরি, ওই জায়গার মধ্যে দেখে মালাকুল মউত আজরাইল হা কইরা দাঁড়াইয়া রইছে।
আল্লাহু আকবার।
আরেকটু জোরে কন, আল্লাহু আকবার। বাংলা একটা কথা আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাইত হয়, যেখানে বাঘের ভয়। হায়রে, যেই ডরে বাদশা সুলাইমানের মজলিস ছাড়লাম, ওনার মাধ্যমে বাতাসে কে হুকুম করে আমার এখানে নামাইলো। এই জায়গায় দেখি আবার সেই, আমার ভাইরা, আর দেরি নাই, ওনার রুহুটা কবজ করলেন মালাকুল মউত আজরাইল। রুহু কবজ করার পরে আবার সেই মালাকুল মউত আজরাইল মুহূর্তের মধ্যে বাদশা সুলাইমানের মজলিসে বইসা রইছে। একটু জোরে জোরে কন না সুবহানাল্লাহ। বাদশা সুলাইমান ডাক দে করে, মালাকুল মউত, একটু আগে তোরে দেখলাম বারবার যুবকের দিকে ঘাড় ফিরাইয়া ফিরাইয়া চাইলি, আবার এখান থেকে কই জানি গেলি, যুবকরে এক দেশে পাঠাইছি, আবার তুই এখান থেকে এখানে, ব্যাপার কি, কই গেছিলা? কয়, যে যুবক আপনার কাছে এমন জায়গা থেকে এমন হিন্দুস্তানের জমিনের কথা বলছে, কারণ এইখান থেকে ওই জায়গায় এই যুবক যদি কোনো কিছুর মাধ্যমে যায়, কয়েকদিন সময় লাগবে, কিন্তু হাতের মধ্যে আছে মাত্র কয়েক সেকেন্ড। إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। আমার যে কয়দিনের রিজিক আছে, কোনোদিনও মরব না। রিজিক যদি শেষ হয়ে যায়, দানা পানি যদি একবারে শেষ হয়ে যায়, পৃথিবীর হাজারো মানুষ দোয়া করতে পারবে, রাখার ক্ষমতা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? বলল, ওনার মৃত্যুর নির্ধারিত স্থান হলো হিন্দুস্তানের জমিনে। আপনার সামনে দেইখা মনে মনে ভাবছি, হায়রে, এই যুবক যদি ওই জায়গায় যায়, আইরে, বিভিন্ন মাধ্যমে যাবে, সময় কয়েকদিন চলে যাবে, কিন্তু সময় কয়েক সেকেন্ড। এই জন্য তার দিকে বজ্র ধারণ করছে, আপনার কাছে অনুমতি চাইছে। আপনি আপনার বাতাসকে হুকুম কইরা ওই জায়গায় কয়েক সেকেন্ডের মধ্যে ওরে নামাইছে। আর ওই জায়গায় আমি তার মৃত্যু আমার আল্লাহ পাক নির্ধারিত কইরা রাখছে, আমি সেটা তামিল করেছি। একটু জোরে জোরে বলেন না মারহাবা। না সুহেলপুর গ্রামের লোকেরা এই দেশে থাকতে পারবো? কি বাবা, আমরা থাকতে পারবো? মা মহিলারা কি থাকতে পারবে? এ মা, ঘরে যদি পুরুষ থাকে বুঝাইয়া সমঝাইয়া একটু মাহফিলমুখী করে দেন, আর আপনি কান সজাগ করে দুই চার কথা শোনেন। এই পৃথিবীর বুকে যদি থাকতো আমার নবী থাকতে পারতো। লাউলা কালামা খলাকতুল আফলাক, যাকে কেন্দ্র করে তামাম পৃথিবী আমার আল্লাহ সাজাইছে। কথা জোরে কন, ঠিক না বেঠিক? আমার নবী হইয়া পৃথিবীর বুক থেকে পর্দা করতে হয়েছে। আমি আপনি সলিমউদ্দিন, কসিমউদ্দিন, রহিমউদ্দিন যত আশা করছি, এই পৃথিবীতে কেহই চিরস্থায়ী চিরকালের জন্য আসি নাই। আমার বাবারা, গভীর মনোযোগ, থাকার তো অবস্থায় আসুন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে উদ্দেশ্য করে পাঠাইছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমরা শুধু খামু আর পরমু, মন চাই জিন্দিগি করমু, এর জন্য আমাদেরকে দুনিয়া পাঠায় না। আমাদেরকে পাঠাইছে মালিকের একমাত্র গোলামি করার জন্য, আল্লাহর আদেশ পালন করার জন্য। আমরা গোলামি করব কার? আর একটু জোরে বলেন, গোলামি করব কার? এতগুলা লোক আল্লাহর নাম আপনাদের জবান দিয়া বের হয় না। এ বাবারা, বন্ধুরা, অনেক লোকেরই কিন্তু দেহ আছে, জবান নাই, কিছু বলতে চাইলেও বলতে পারে না। কিন্তু আমাকে আপনাকে যিনি জবান ঠিক রাখছেন, এই জন্য রবের পক্ষে যদি আওয়াজ দেওয়া লাগে, আমি আপনি দিতে চাই কি চাই না? আজকে আমার ভাইরা, আমি আপনি চুপ থাকার কারণে, খামোশ থাকার কারণে, জিমিয়ে থাকার কারণে, ঘুমিয়ে থাকার কারণে কাফের বেঈমানরা আমাদের উপরে ভর কইরা আজকে মুসলমানদেরকে এমনভাবে পাখি যেমনে নিধন করে, এইভাবে পাখি শিকার যেমনে করা হয়, আজ মুসলমানদেরকে এইভাবে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। ফিলিস্তিনের জমিনে আমার ভাইরা, ছোট্ট ছোট্ট এমন কোমলমতি বাচ্চাগুলো মিনিটে মিনিটে তাদের বোমা হামলার আঘাতে বিদায় হয়ে যাচ্ছে।
আমি আপনি বিভিন্ন দলের কারণে, হায়রে, বিশেষ করে চরমোনাই আইলে ছারছীনা আইতে চায় না, ছারছীনার পীর সাব আইলে কয়, "এইখানে চরমোনার আমরা যাইতাম কেন?" বানিয়াপাড়ার পীর সাব আইলে সোনাকান্দার পীর সাব কয়, "আমরা যামু কেন?" আজকে বিভিন্ন দলে ডিভাইডেড এমন হওয়ার কারণে, বিভিন্ন দলে বিভক্ত হওয়ার কারণে কোরআন হলো একটা, আমার নবী একজন। আমার বাবারা বন্ধুরা, পৃথিবীতে আমাদের ইসলাম একটা, এটার মধ্যে আমি আপনি বিভিন্ন দলে বিভক্ত হওয়ার কারণে আজকে কাফের বেঈমানরা মুসলমানের রক্ত দিয়া হরিলুট খেলতেছে। যদি আমি আপনি এক প্ল্যাটফর্মে বাবারা বন্ধুরা থাকতে পারতাম, কোন কাফের বাচ্চারা মুসলমানের দিকে বোমা হামলা দূরের কথা, রক্তচক্ষু লাল করে তাকাইবার মতন ক্ষমতা পাইতো না। কথা জোরে বলেন, ঠিক না বেঠিক? আমার বাবারা বন্ধুরা, যদি আমরা উহুদের ময়দান দেখি নাই, বদরের জমিন দেখি নাই, খন্দকের ময়দান দেখি নাই, আমার বাবারা বন্ধুরা, তাবুকের ময়দান দেখি নাই, মুসলমানের প্রথম কাবা মসজিদুল আকসা রক্ষার যদি আন্দোলনের ডাক আসে, এই আমাদের জাতীয় সম্পদ মসজিদুল আকসা রক্ষার জন্য যদি ময়দানে নামতে হয়, যদি জীবন দিতে হয়, আমি আপনি বাবারা বন্ধুরা আল্লাহ পাকের ঘরের জন্য জীবন দিতে পারি কি পারি না? না। কে কে? আল্লাহু আকবার।
তাকবীর! নারায়ে রিসালাত! ইসলামের শত্রুরা!
চিৎকার মেরে কন মারহাবা। আজকে বাবারা বন্ধুরা, বিগত দিনে এই দেশের মধ্যে ধর্মীয় অনুভূতি আমরা সেটা, বিশেষ করে বাবারা বন্ধুরা, আমরা স্বাধীনভাবে পালন করতে পারি নাই। একটা মাহফিলের যদি কোনো অনুষ্ঠান করতে গেছেন, আগে কয় থানার ওসির কাছে যাও, ওসির কাছে গেলে কয় ডিসি অফিসে যাও, ডিসি অফিসে গেলে কয় বক্তা দাওয়াত দিছে, নাম কি? দাওয়াত যদি দিছে এমন বক্তা, কয় না, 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 ওয়াজ হইতো না। হ্যাঁ, যদি হ্যাগো মন মতন হইছে, হ্যাগো চাটুকারিকা যদি তেল মর্দন করতে পারছে এমন বক্তা যদি হইছে, তাইলে অনুমোদন দিছে। যদি এদের মতের বাহিরে গেছে, তাইলে মাহফিলের অনুমোদন দেয় নাই। আজকে গোটা বাংলাদেশের সার্বভৌমত্ব, বাবারা বন্ধুরা, বিশেষ করে সারা দেশের ভিতরে কোরআন হাদিসের মাহফিলের উৎসব মুখর, আজকে আনন্দ নিয়ে দিনই কাজ হচ্ছে, কোনো বাধা বিঘ্ন নাই। যদি আবার বাধা আসে, আমরা লড়াই করতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। আল্লাহ।
ঘরে ঘরে জালো। আলহামদুলিল্লাহ কইতেন না? এখন আর কোনো বাধা আছে? আমরা নতুন স্বাধীনতা পাইছি, এই স্বাধীনতা যেন আমরা ধরে রাখতে পারি। কি বলেন হযরত, কথা ঠিক না বেঠিক? এটা যেন আমরা ধরে রাখতে পারি। গভীর মনোযোগ বাবারা, বলতেছিলাম, আমার দয়ার নবী, মায়ার নবী এইভাবে এক রবের দিকে যখন মানুষকে দাওয়াত দিত, তখন কিন্তু মাস্টার আবু, আমার বাবারা বন্ধুরা, আবু জাহেল বাধা প্রদান করত। আবু জাহেলের সাঙ্গ পাঙ্গ যারা ছিল, উইঠা পইড়া তেল বেগুনের মতন জ্বলতো। যদি আবু জাহেল নাই, আবু জাহেলের প্রেতাত্মা, আবু জাহেলের উত্তরসূরি, আবু জাহেলের দোসররা পূর্বে ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। তারপরও ইসলামের কাজ বন্ধ হবে না। কথা জোরে বলেন, ঠিক না বেঠিক? ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. ইসলাম ছিল, ইসলাম থাকবে। কথা জোরে বলেন, ঠিক না বেঠিক? আমার বাবারা বন্ধুরা, পূর্ব দিগন্তে আগামীকাল সূর্য উঠা যেরকম সমান সত্য, ইসলাম বাবারা বন্ধুরা ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। যদি কারো ভালো না লাগে, আমার বাবারা বন্ধুরা, তারা আমার বাবারা বন্ধুরা তেল বেগুনের মতন জ্বলবে, এতে কইরা আমাদের কারো কিছু না। কথা বলেন, ঠিক না বেঠিক? মাঝে মধ্যে তারা লাড়া দিয়া দেখতে চায়, 72-এর ধারায় ফিরবি। 72-এর ধারার মধ্যে লেখা আছে বিসমিল্লাহ শরীফ লেখা যাইতো না। একটা কইছিল, বিসমিল্লাহ শরীফ সংবিধানে লেখা যাবে না। এটা মনে হয় তার মাথার মধ্যে বাড়ি পড়ছে। যেরকম আবু জাহেলের কাছে ইসলামের কোনো কিছু ভালো লাগতো না, এখন আবু জাহেলের উত্তরসূরি বিভিন্ন সময় দেখা যায় কি যায় না? এ কথা কইতে হইব, দেখা যায় কি যায় না? আমার ভাইয়েরা, এই দেশের মধ্যে জাতীয় ফুলের নাম শাপলা, জাতীয় মাছের নাম যেরকম ইলিশ, জাতীয় ফলের নাম কাঁঠাল, জাতীয় পাখির নাম দোয়েল। এইটা যদি সংবিধান অনুযায়ী আমার ভাইরা স্বীকৃতি পায়, আমার ভাইরা, জাতীয় ফল কাঁঠাল, যতদিন সংবিধানের মধ্যে এই ফলের নাম কাঁঠাল থাকবে, আমরা 92% মুসলমানের দেশে সংবিধানের মধ্যে বিসমিল্লাহ ছিল, বিসমিল্লাহ আছে, বিসমিল্লাহ থাকবে। এটারে যদি কেউ কাটছাঁট করতে চায়, আমরা ঘরে বসে থাকবো না। যদি জীবন যদি দেওয়া লাগে কোরআনের জন্য, ইসলামের জন্য, আমার নবীর পক্ষে জীবন দিতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? কে কে চাই দু হাত বাড়া দেখাই। আল্লাহ তুমি কবুল করো, কন আমিন। এশার পরের ওয়াজ থাউন লাগে একটু গরম।
এশার পরে ওয়াজটা কি দেওয়া লাগে? এটা হইলো যৌবন কাল। এশার পরের ওয়াজ যেডি করব, এই সময়টা হইলো একটু যৌবন কাল। কিন্তু আমি তো মনে করছি যে, যে ওয়াজ হইতে আছে, মনে হয় মাঠটা কানায় কানায় ফিলে হয়ে গেছে। উম্মা চাইয়া দেখি যে দুই তিনজন বইয়া এরা ওয়াজ শুনতে আছে। আবার যদিও আজকে উজানির মাহফিল, ওইখানে কিছুটা হইলেও লোকজন ওইখানে এলাকা থেকে কম বেশ গেছেন, কথা কন ঠিক না বেঠিক? তারপরও যারা এখানে এলাকা ভিত্তিকভাবে এই মাহফিল, যারা এলাকার লোকগুলো আছে, প্রত্যেক ঘরের থেকে একটা করে লোক যদি এনে বসে, এরকম দুই প্যান্ডেলেও লোক সংকুলান হইতো না। কথা কন, কথা কন, ঠিক না বেঠিক? কিন্তু ভালো কাজে লোক নাই। আপনি কনসার্টের আয়োজন করে দেখেন, হায় রে, গাড়ির উপরে ভাড়া দিয়ে হইলে এরপর হা কইরা চায়। কত লাফালাফি, কত লাইতায় উষ্টায়, একটা দাঁড়াইয়া নিচে হইলো পায়খানা, আর উপর দিয়ে মুততে আছে, এরপরে হাতে কনসার্টের গান শুনতে আছে। বলবেন কেমন? আমি নিজে সরজমিনে আমি দেখছি, আমি কই, দেখো বাঙালি কোথায় যায়, কোরআন হাদিসের মাহফিলের মধ্যে ডাক চিৎকার মারলো আইতে চায় না, আর পায়খানার উপরে দাঁড়াইয়া আরেকজনের গাড়ির উপরে তেরা হইয়া বেয়া হইয়া ফসরা পড়তে আছে, হ্যাঁ, এরপরে এটি শুনতে আছে। কথা জোরে কন, ঠিক না বেঠিক? আল্লাহ যেন আমাদেরকে সঠিক সমুজ আল্লাহ দান করে, বলেন আমিন। আরো জোরে কন আমিন। আমার নবী যেরকম আমার ভাইয়েরা ন্যায়ের দিকে যখন আহ্বান করলো, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহি তুফলিহুন। হে দুনিয়ার মানুষেরা, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাইলে তোমরা কামিয়াব। কিন্তু আমার ভাইরা, আমার দয়ার নবী, মায়ার নবী তায়েফের জমিনে যখন গেছেন আমার নবীজি, তায়েফের জমিনে যাওয়ার আগে আগে আবু জাহেলের উত্তরসূরিরা পাথরের স্তূপ জমায়া রাখছে। আমার নবীজি যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করলো, চতুর্দিক থেকে যুবকেরা, দুষ্ট আবু জাহেল লেলিয়ে দিয়েছে, মোহাম্মদ আমিন বাপ দাদার নতুন ধর্মের দাওয়াত দিবে রে, কেমনে রে আমাদের বাপ দাদার ধর্ম স্বীকার করে? ওনারে জনমের তরে শিক্ষা দেওয়া লাগবে। তোমরা যুবকেরা হাতে এইভাবে পাথর নিয়ে এলোপাতাড়িভাবে তার উপরে আক্রমণ করো। চতুর্দিক থেকে বৃষ্টির মতন এইভাবে এলোপাতাড়ি পাথর নিক্ষেপ শুরু করলো আমার নবীজির উপর।